চার আইটেমের থাকছে আকর্ষণীয় পাটিসাপটা, যাকে বলে বউ সুন্দরী পাটিসাপটা। ঘরের বউ সুন্দর থাক বা না থাক, এটা খেলে কিন্তু মনটা অবশ্যই সুন্দর হবে। পুরো রেসিপি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে দিবেন। রেসিপির শুরুতে এক কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি, এক কাপ পরিমাণে ময়দা, এক চিমটি লবণ দিয়ে কিন্তু আমি নর্মাল পানি দিয়ে বেটারটা কিন্তু তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে এখানে কিন্তু পানিটা মিশিয়ে নেওয়ার পরে একটি ডিম দিয়ে নিলাম। একদম সহজ রেসিপিতে কিন্তু আপনি অনেক পদের পাটিসাপটা বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা ফলো করলে। এক চিমটি এখানে আমি ফ্লেভারের জন্য এলাচি গুঁড়া দিয়ে নিয়েছি। পিঠাটা আরো একটু কালারফুল করতে কিন্তু আমি এখানে একটু অরেঞ্জ কালার ফুড মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কালার ফুডটা থাকে তাহলে মিশিয়ে নেবেন, কারণ যেহেতু বউ সুন্দরী পিঠা বলেছি একটু তো কালারফুল হতেই হবে। একটা টমেটো একটা চাপের বোতলে কিন্তু আমি ভরে নিলাম। আরো একটা আমি কালার এখানে মিশিয়ে নিচ্ছি, সেটা হলো রেড কালার। রেড কালারটা মেশানোর পরে এখানে আবারও কিন্তু আমি একইভাবে বেটার নিচ্ছি, আর নেওয়ার পরে এখানে সবুজ কালার একটা মিশিয়ে নিলাম। তিন কালার দিয়ে কিন্তু আমি অনেকটা আইটেমের পিঠা বানিয়ে দেখিয়ে দিব। এখন পুরটা রেডি করার জন্য প্রথমে আমি চিনি দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি এখানে গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এখানে কিছু কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম আমি দুই চা চামচের মতো সুজি। পাটিসাপটা কিন্তু মূল আকর্ষণই হলো পুরটা, এটা যতটা টেস্টি হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আরো একটু আমি ফ্লেভারের জন্য এখানে দুইটা এলাচি দারুচিনি দিয়ে নিলাম। এখন পিঠাগুলো ভাজার জন্য আমি চুলার মধ্যে একটা প্যান নিয়েছি, সেটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। দেওয়ার পরে কিন্তু আমি যে কালার ফুড মিশিয়েছিলাম সেই ব্রাশটা দিয়ে দিচ্ছি, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে নিলাম। দেওয়ার পরে কিন্তু আমি এখানে পাটিসাপটার যে বেটারটা গুলিয়ে নিয়েছিলাম সেটা দেওয়ার পরে একটু আমি ঘুরিয়ে নিচ্ছি। খুব সহজ কিন্তু পাটিসাপটা পিঠাটা বানানো। এখন যে পুরটা নিয়েছিলাম পুরটা কিন্তু দেওয়ার পরে আমি পিঠাটা ভাজ করে নিচ্ছি। এই পিঠাগুলো বানিয়ে কিন্তু আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে, কারণ এটা কিন্তু পিঠার টেবিলে রাখা মানে আকর্ষণীয়। একবার হলে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আর মেহমানদারিতে কিন্তু একদম জমে ওঠে এটা। বাচ্চারাও এটা পছন্দ করে। আমি কিন্তু আরো একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলেছিলাম যে আমি কিন্তু আজকে অনেকটা আইটেমের পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই পাটিসাপটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একদম সহজ রেসিপিতে কিন্তু এই পাটিসাপটাগুলো বানিয়ে আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা চামিচ দিয়ে কিন্তু ফোঁটা ফোঁটা করে দিয়ে নিয়ে আবার কিন্তু পাটিসাপটা ভেজে নিচ্ছি। বাচ্চাদের টেবিলে যদি এই পিঠাটা রাখতে পারেন একদম হেল্পফুল, আর এটা খেতেও কিন্তু একটা খেলে আরেকটা চাইবেন। সবগুলো পিঠা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। একবার এটা বানিয়ে নিয়ে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন আর খেতেও এটা অসম্ভব মজার। কারণ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্টে জানাতে, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আমি কিন্তু একটু নারকেলের পুর ছিল সেটা দিয়েও কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি, আর যে পুরটা আমি সাদা পুরটা সেটা দিয়েও কিন্তু বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু গুড়ের পুরটা দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।